suta diye bedhe আজকে আমি তোমাদের সাথে এমন একটা পিঠার recipe শেয়ার করছি যেটা কিনা খুব সহজে তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে, আর এটা ভীষণ মজাদার, ছোট থেকে বড় সবাই কিন্তু এই পিঠাটা অনেক বেশি পছন্দ করবে। আর একদম রসে টইটুম্বুর, একটা চাপ দিলে কিন্তু ভেঙে যাবে, খেতে ভীষণ মজার। কথা না বাড়িয়ে মূল recipe তে চলে যাচ্ছি। প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। এখানে আটা অথবা ময়দা দুইটার একটা দিলেই হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনি আমি এখানে 1 চা চামচ পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে তেল। তেলের পরিমাণটা আমি দিয়েছি 2 চা চামচ পরিমাণে। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেলটা যেন ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। হাত দিয়ে এরকম মুঠ করবে, দেখবে মুঠটা একা ভাঙবে না, হাত দিয়ে হালকা হাতে চাপ দেওয়ার পরে মুঠটা ভাঙবে। তারপর এখানে নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এই ডোটা কিন্তু রুটি পরোটার ডোর থেকে সামান্য একটু শক্ত হবে, মানে একদম নরম করা যাবে না, সামান্য একটু শক্ত হবে। তারপর এই ডোটাকে রেস্টে রাখতে হবে 30 মিনিটের জন্য। হাতে যদি সময় কম থাকে তাহলে 10 মিনিটের জন্য রাখলেও হবে। এখন এখান থেকে বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে। আর এই ডো থেকে কিন্তু আমি কোনো রকম লেচি কাটিনি, বড় সাইজের একটা রুটি বেলে নিব সম্পূর্ণ ডো থেকে। আর রুটিটা অবশ্যই একটু পাতলা করে বেলতে হবে, চেষ্টা করবে বড় কোনো জায়গা সিলেক্ট করার। যদি তোমাদের হাতের কাছে এরকম বড় বোর্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা লেচি কেটে নিতে পারো। দেখতে পাচ্ছ একদম বড় সাইজের একটা রুটি আমি এখানে বেলে নিচ্ছি। আর রুটিটা অনেক বেশি পাতলা করতে হবে। এই তো সম্পূর্ণ রুটিটা আমি বেলে নিয়েছি। এখন এর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। পুরো রুটিতে খুব ভালোভাবে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। আর আজকে কিন্তু আমি এখানে তেল ব্যবহার করছি না, তবে তোমরা যদি চাও এখানে কিন্তু তেলও দিতে পারো, মানে তেল আর কর্নফ্লাওয়ার দুইটা একসঙ্গে মিক্সড করেও কিন্তু এখানে দিয়ে দিতে পারো। আজকে আমি শুধু কর্নফ্লাওয়ারটাই এখানে দিচ্ছি। তারপর ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবে দুই সাইড থেকে নিয়ে ভাঁজ দিয়ে দিব। আর এই মাঝখানে যে লেয়ারটা ক্রিয়েট হয়েছে এখানেও কিন্তু ওপরে খুব ভালোভাবে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিতে হবে। যাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার নেই তারা কিন্তু এখানে ময়দা আর তেল মিক্সড করে দিয়ে দিবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা লেয়ার হবে। আমি এখানে শুধু কর্নফ্লাওয়ারটাই দিচ্ছি। আর এই লেয়ারেও কর্নফ্লাওয়ার দিয়ে তারপর কিন্তু ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী ভাঁজ দিয়ে দিবে। আর এখানে কিন্তু বেশ অনেকগুলো লেয়ার ক্রিয়েট হয়েছে। এখন এখান থেকে হালকা হাতে রুটি বেলে নিতে হবে, মানে পরোটার শেপে কিন্তু আসবে, এই চতুর্ভুজ শেপ করেই কিন্তু বেলে নিতে হবে। দুইটা সাইডই উল্টে পাল্টে বেলতে হবে যেন সমানভাবে বেলা হয় দুই সাইড থেকে, আর লেয়ারগুলো যেন সমান থাকে। আর হ্যাঁ, আগের রুটিটা যে অনেক বড় করে বেলেছি এটা কিন্তু ওরকম বড় করা যাবে না, কারণ এখানে কিন্তু অনেকগুলো লেয়ার ক্রিয়েট হয়েছে। আমি এতটুকুই রুটিটাকে রাখবো। তারপর চারদিক থেকে এভাবে প্রথমে কেটে বাদ দিয়ে দিব।
যেন লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছাড়তে পারে, কারণ চারদিকে কিন্তু কিছু লেগে থাকা অংশ আছে, যার কারণে লেয়ারগুলো ভাজার সময় বোঝা যাবে না। চারদিকের অংশটা কেটে বাদ দিয়ে তারপর এইভাবে চিকন চিকন করে কাট করে নিতে হবে। এখানে কাটিংটা দেখে বুঝতে পারছো আমি এখানে 1 ইঞ্চিরও কম করে কাট করছি। সম্পূর্ণ পরোটাটা আমি এভাবে কাট করছি। তারপর আড়াআড়িভাবে কাট করে নিতে হবে। আড়াআড়িভাবে আমি এখানে মাঝখান বরাবর দুইটা কাটিং করে নিয়েছি। অবশ্যই আগে থেকে একটু মাপ করে নিবে সমানভাবে, তাহলে কিন্তু সুবিধা হবে কাটিং করতে। এই তো খুব সুন্দরভাবে কিন্তু আমার কাটিংটা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম সুন্দর একটা শেপে চলে আসছে সবগুলোই। এখন লাগবে এখানে সাদা সুতো। সাদা সুতো অথবা অন্য যে কোনো সুতোই কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো, তবে অবশ্যই দিতে হবে সুতোটা দিয়ে একদম মাঝখান বরাবর একটা করে গিঁট দিয়ে দিব। আর এই গিঁটটা দেওয়ার কারণেই কিন্তু লেয়ারগুলো ভাজার পরে একদম ফুলের মতো হবে, একটা থেকে আরেকটা খুলে যাবে না। যদি এখানে সুতোটা না দিতাম তাহলে কিন্তু খুলে যেত আর ফুলের মতো হতো না, দেখতে সুন্দর লাগতো না। তো সবগুলোই কিন্তু আমি এখানে বেঁধে নিচ্ছি, লাস্টে একটা বেঁধে একটু দেখিয়ে দিচ্ছি। আর সাদা সুতো দিয়ে বাদ দেওয়ার কারণে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে, খুব বেশি বোঝাও যাচ্ছে না। দেখতে একটু কঠিন মনে হলেও কাজটা কিন্তু অনেক বেশি সহজ। তোমরা এটা বানাতে গেলেই বুঝতে পারবে। বিশেষ করে এগুলো ভাজার সময় কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যাবে, কারণ দেখতে এত বেশি সুন্দর লাগে কি বলবো। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, সবগুলোকেই তুলে নিয়েছি। আর এখন ভেজে নেওয়ার পালা। আর এখানে তেলটাকে কিন্তু একদম বেশি গরম করে নিয়ে দেওয়া যাবে না, অবশ্যই হালকা গরম তেলেই কিন্তু দিতে হবে। আর পুরো পিঠাটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা রাখতে হবে লো হিটে, মিডিয়াম হিটেও রাখা যাবে না, তাহলে কিন্তু ফুলবে না, লেয়ারগুলো খুলবে না। তো আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি আর একটা গোল চামচ নিয়েছি, এভাবে কিন্তু নাড়িয়ে দিতে হবে, মানে তেলটা এভাবে হচ্ছে দিয়ে দিতে হবে আর কাঁটা চামচ দিয়ে হালকা করে লেয়ারটাকে ছাড়িয়ে দিতে হবে, যেন প্রত্যেকটা লেয়ার একদম পারফেক্টভাবে বোঝা যায়। আর এখানে পিঠাগুলোতে চাইলে তোমরা একদম কড়া একটা কালার আনতে পারো, আবার চাইলে কিন্তু এভাবেও তুলে নিতে পারো। তবে আমি সামান্য একটু মুচমুচে করে ভেজে নিয়েছি, কারণ মুচমুচে না হলে কিন্তু খেতে ভালো লাগে না। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে ফুলগুলো। আর সবগুলো পিঠাই কিন্তু এভাবেই ভেজে নিতে হবে। আর এখন আমি শিরাটা তৈরি করে দেখাচ্ছি। এর জন্য একটা প্যানে আমি দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণে চিনি আর 1/3 কাপ পরিমাণে জল।
এখন একদম লো হিটে চিনিটাকে একটু জাল করে নিব। এখানে কিন্তু কোনো রকম ক্যারামেলের কালার আনার কোনো প্রয়োজন নেই, নর্মালি একটা পাতলা শিরা আমরা এখান থেকে তৈরি করে নিব। আর চিনিটা যখন খুব ভালোভাবে গলে গিয়ে একটা বলক চলে আসবে সে পর্যায়ে কিন্তু শিরাটাকে আমি একটা কাপের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর পিঠার ওপর দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ পিঠাগুলো কতটা সুন্দর লাগছে, আর সবগুলো পিঠাই কিন্তু হয়েছে একদম মুচমুচে। একটা পিঠা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে পাশে থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।